আসসালামু আলাইকুম সবাই রে জানাই। আর আজকে আবারও বাহির হইলাম নাতির সাথে ঘুরতে, তো অবশ্যই সবার সাথে শেয়ার করি আমার ভাই বোন দেশের শোনা হল, অবশ্যই তোমরা ভালো লাগবো লন্ডন শহর দেখতে থাকো, কত সুন্দর না। mayer kandon জাবত জীব দুই চার মাস বোনের খান্দন রে, গরের পরিবারের খান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, mayer kandon জাবত জীব দুই চার মাস বোনের খান্দন রে, গরের পরিবারের খান্দন গরের পরিবারের খান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। গর্ভধারিণী মা জনম দুঃখিনী মা, গর্ভধারিণী মা জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। দশ মাস দশ দিন মায়ে গর্ভে দিছিল ঠাই, দশ মাস দশ দিন মায়ে গর্ভে দিছিল ঠাই, রক্ত মাংস খাইয়া মায়ের ববে আইলাম ভাই, রক্ত মাংস খাইয়া মায়ের ববে আইলাম ভাই। ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ে বুকের দুধ দিয়া। মায়ের প্রসবের কালে বুক ভেসে যায় নয়ন জলে রে, মায়ের প্রসবের কালে বুক ভেসে যায় নয়ন জলে রে। ও মাই সন্তানেরই লইয়া কুলে, ও মাই সন্তানেরই লইয়া কুলে, বলে প্রসব বেদনা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। গর্ভধারিণী মা জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। mayer kandon জাবত জীব দুই চার মাস বোনের খান্দন রে, ওরে ঘরের পরি বাইরের খান্দন, ঘরের পরিবারের খান্দন হয় একদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। হাতে পায়ে তেল মাখিয়া মায় দিল শক্ত করে, পেশাব পায়খানায় আমি মায়ের কোলে করি। ওরে হাতে পায়ে তেল মাখিয়া মায় দিল শক্ত করে, পেশাব পায়খানায় আমি মায়ের কোলে করি। তবু না মারা করিল, আরে তবু না মারা করিল, বিজল গুয়ে মুতে, আমারে শুকনায় রাখিয়া মাতাকে ভিজাতে। তবু না মারা করিল, আরেক বিজল গুয়ে মুতে, আমারে শুকনায় রাখিয়া মাতাকে ভিজাতে। অসুখ হইলে দেখে যাইয়া মায়ের রাখে বিছানায় বইয়া রে। আরে অসুখ হইলে দেখে যাইয়া মায়ের রাখে বিছানায় বইয়া রে। বলে আমায় আল্লাহ নেও গো তুইলা, বলে আমায় আল্লাহ নেও গো তুইলা, সন্তানেরই নিও না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। লেংড়া তোর খানা লোলা হইলে পরে ছেলে, দোলা যাইরা মায়ে তবু টান দিল কুলে। পরে লেংড়া তোর খালা লোলা হইলে পরে ছেলে, দোলা পালি টান দিয়া মায়ে তৈলা লয় কুলে। পুত্র যদি কুপুত্র হয় মায়ে নাহি পেলে, ওরে পুত্র যদি কুপুত্র হয় তবু মায়ে নাহি পেলে।
হাজার দোষ রাখিয়া গোপন মায় তখন ফালে, হাজার দোষ রাখিয়া গোপন মায়ে তখন ফালে। শাহ আলম ভেবে বলে জান্নাত মায়ের চরণ তলে রে। শাহ আলম ভেবে বলে জান্নাত মায়ের চরণ তলে রে। তোরা একটি কানি হাদিস বলে, তোরা একটুখানি হাদিস বলে করছে নবী ঘোষণা। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। mayer kandon জাবত জীব দুই চার মাস বোনের কান্দন রে। ওরে ঘরের পরি বাইরের কান্দন, ঘরের পরি বাইরের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। দশ মাস দশ দিন মায়ে গর্ভে দিছিল ঠাই, রক্ত মাংস খাইয়া মায়ের ভবে আইলাম ভাই। দশ মাস দশ দিন মায়ে গর্ভে দিছিল ঠাই, রক্ত মাংস খাইয়া মায়ের ভবে আইলাম ভাই। ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম খান্দিয়া, শান্ত করিল মায়ে বুকের দুধ দিয়া। ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম খান্দিয়া, শান্ত করিল মায়ে বুকের দুধ দিয়া।